সবাই কেমন আছেন? Welcome to আমার চ্যানেল AJARUL ENTERPRISE। আপনারা যারা হননি অবশ্যই জয়েন্ট হয়ে যান। ইউপিএস নিয়ে কারণ কিছু জানা থাকলে বলেন। ইউপিএস নিয়ে কোনো কোম্পানি বিষয়ে মতামত অবশ্যই পাবেন। সার্ভিসগুলো কীরকম আসেন আপনাদেরকে জানাই। শুভকামনা, সমর্থন আমাদের চ্যানেলে আসার জন্য। দুপুরবেলায় বলি কেউ আসছে না নাকি? কই কাউকে দেখছি না। প্লিজ কেউ কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট বক্স একবারে খালি গো। কমেন্ট করেন। কি আর করি, কি আর করি।
গুড মর্নিং দাদা, হাই দাদা, হাই, গুড মর্নিং দাদা, গুড মর্নিং দাদা। কি বলবো, কাউকে পাচ্ছে না, দৌড়ে যায় কমেন্ট করবো, ভালো লাগছে না। তুমি কেমন আছো? আছি দাদা, কোনোরকম বেঁচে। ভিডিও কেউ নেই দেখার মতন, কি বলবো। আরে বাবা, 4 মিনিট আছে গো। কিছু প্রশ্ন করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। প্রশ্ন করুন, অবশ্যই কমেন্ট করুন প্লিজ। কোনো বিষয়ের ইপিএস কোম্পানিদের বিষয়ে জানতে হলে আমার কমেন্ট করুন, আমি বলছি কোন কোম্পানির কীরকম সার্ভিস। সবাই ভালো, তবে সার্ভিসটা কম বেশি অবশ্যই আছে। না, কাউকে পাচ্ছি না। ঠিক আছে, বাই বাই, বাড়ি যাই, বাড়ি যাই। টাইম হয়ে গেছে, 11টা পার হয়ে গেছে, নামাজ পড়তে যাবো, বাড়ি যাও, টাটা।